নমস্কার, আমি Nimai Acharya. আপনার কি রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গেছে? দাম্পত্য জীবনে আপনি সমস্যায় ভুগছেন, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের জায়গা তৈরি হয়ে গেছে, বা আপনার ভালো বন্ধু ছিল, সম্পর্কটা এখন বিচ্ছেদ হয়ে গেছে, আপনি তাকে চাইছেন পুনরায় আপনার লাইফে ফিরিয়ে নিয়ে আসতে, তাহলে একটি বিশেষ উপায় বলছি। যে কোনো শুক্রবার দিন টোটকাটি করতে পারেন বা অমাবস্যার দিন। আগামী 30 তারিখে অমাবস্যা আসছে এই মাসে, সেদিনকেও করতে পারেন। একটি সাদা রুমাল বাজার থেকে কিনে নিয়ে আসবেন এক দামে। রুমালটিকে নিয়ে এসে আপনি ঠাকুর ঘরে বসে বা যে কোনো গোপন জায়গায় বসে হলুদ রঙের পেন দিয়ে, কালি দিয়ে আপনাকে একটি নাম্বার বলছি, নাম্বারটা লিখতে হবে রুমালের মাঝখানে। নাম্বারটি হলো 3622889। এই নাম্বারটিকে লেখার পর তিনবার পরপর লিখবেন, প্লাস আপনি আপনার নাম, পার্টনারের নাম লিখবেন রুমালের দুই কোনায়। তার মধ্যে সামান্য একটু মাঝখানে নাম্বারের ওপর কেশর দেবেন, দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ দেবেন, একটি এলাচ দেবেন। এটিকে একটি পুটলি তৈরি করে রুমালটিকে হাতের মুঠোয় নিয়ে এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। মন্ত্র ওম দর্শনায় উত্তাং কুরু কুরু সহা। এই মন্ত্রটি 108 বার বলে এই পুটলিতে একটা ফু দিয়ে এটিকে বাড়ির ঈশান কোণে টাঙিয়ে দেবেন। 72 ঘন্টা থেকে 7 দিনের মধ্যে সে আপনার কাছে ফিরতে বাধ্য হবে। নমস্কার, জয় মাতারা।